ওই সময় যখন দাজ্জাল আসবে, আসার পর দাজ্জাল আর মাহদির এই যুগ চলতেছে, একদিন হঠাৎ ফজরের নামাজের সময় ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে আসবে। আসার পর ঈসা আলাইহিস সালাম মাহদি তারা একসাথে হয়ে দাজ্জালের বিরুদ্ধে যখন লড়াই করবে, দাজ্জাল ঈসা নবীরে দেইখা মোমের মতো গলে যাবে। দাজ্জাল মোমের মতো গলে যাবে। দাজ্জাল দুনিয়া থেকে ধ্বংস হয়ে যাবে, বিদায় হয়ে যাবে। এই দাজ্জালের ফিতনা যাবে, ইয়াজুজ মাজুজের ফিতনা, এরা বের হবে। এত ভয়ঙ্কর অবস্থা হবে দুনিয়ার। ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করবে, দোয়া করার পর তাদের মৃত্যু হবে, তাদের ধ্বংস হবে। এক জাতীয় পোকা তাদের এখানে আক্রমণ করবে, এই পোকা আক্রমণ করার পর সব মারা যাবে। এরা মারা যাওয়ার পর ঈসা নবীর দোয়ায় বৃষ্টি হবে। বৃষ্টি হওয়ার পর পুরা পৃথিবীটাকে আল্লাহ আবার নতুন করে সজীব করবেন। পুরা পৃথিবীটা আল্লাহ আবার সৌন্দর্যতায় পরিপূর্ণ করে দিবেন। এইভাবে চলতে থাকবে। চলতে চলতে আবার মানুষের মাঝে আপনার জুলুম নির্যাতন শুরু হবে, আবার শুরু হবে। জুলুম নির্যাতন হইতে হইতে এক পর্যায়ে পৃথিবীর মানুষগুলা সবচেয়ে নিকৃষ্ট মানুষে পরিণত হবে। বুঝেন, ঈসা নবীর সময় সবচেয়ে ভালো হয়ে গেল, হওয়ার পর আস্তে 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 আবার খারাপ হয়ে যাবে। আবার যখন মানুষগুলা খারাপ হয়ে যাবে, খারাপ হয়ে যাওয়ার পর মানুষগুলা যখন সবচেয়ে নিকৃষ্ট মানুষে পরিণত হবে, তখন কি ঘটবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াজদাদুল আমরু ইল্লা শিদ্দাতান ওয়ালাদ দুনিয়া ইল্লা ইদবারা ওয়ালাদ নাসু ইল্লা শুহা। নবীজি বলেন, দিনের পর দিন প্রতিটা বিষয় কঠিন হয়ে যাবে, দুনিয়ার মধ্যে অভাব অনটন দেখা দিবে, মানুষগুলা বড় কৃপণ হবে। ওয়ালা তাকুমুস সাআ ইল্লা আলা শিরারিন নাস, সবচেয়ে যে নিকৃষ্ট মানুষগুলা থাকবে তাদের উপর কিয়ামত সংঘটিত হবে। সবচেয়ে নিকৃষ্ট মানুষগুলোর উপর কি হবে? কিয়ামত সংঘটিত হবে। কিয়ামতটা হবে শুক্রবারে। বলেন কি বারে? তবে কোন বছর কোন শুক্রবারে এটা আল্লাহ জানেন। কোন বছরের কোন শুক্রবার এটা কে জানেন? এটা আল্লাহ জানেন। বাকি শুক্রবারে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খায়রু ইয়াউমিন তালাআত ফীহি শামসু ইয়াউমুল জুমুআ, দিনের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দিন হলো জুমার দিন। ফীহি খুলিকা আদম, জুমার দিন আদম নবীকে সৃষ্টি করা হয়েছে। ফীহি উদখিলাল জান্নাহ, জুমার দিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে। ওয়া ফীহি উখরিজা মিনহা, জুমার দিন আদম নবীকে জান্নাত থেকে বের করা হয়েছে। নবীজি বলেন, ওয়ালা তাকুমুস সাআতু ইল্লা ফি ইয়াউমিল জুমুআ, কিয়ামতটা যেদিন ঘটবে ওই দিনটাও হবে জুমার দিন। তাহলে কিয়ামতটা হবে কি বারে? জুমার দিন। বাকি কোন জুমার দিন কোন বছর এটা আল্লাহ জানে। সবচেয়ে নিকৃষ্ট মানুষের উপর কিয়ামত ঘটবে। আর কিয়ামত ঘটার আগে কিছু আলামত ঘটবে। এই আলামতগুলা হলো যে আলামতগুলা বললাম, একের পর এক পৃথিবীর মধ্যে আলামতগুলো একের পর এক ঘটতে থাকবে। তো কিয়ামতের আলামতগুলা যখন ঘটবে, ওই জামানায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ফিতনা আমার উম্মতের কাছে এমন ভাবে আসবে, ইউসবিহুর রাজুলু মুমিনা ওয়া ইউমসি কাফিরা, মানুষ সকালবেলা ঈমান নিয়ে ঘর থেকে বের হবে, বিকালে বেঈমান হয়ে যাবে। ওয়া ইউমসি মুমিনা, মানুষ বিকালে ঈমানদার থাকবে, ওয়ায়ুসবিহু কাফিরা, সকালে তার ঈমানটা চলে যাবে, এটা সে জানবেও না। এমন একটা পরিস্থিতি ছয়ে যাবে আমার উম্মতের জন্য। তো ওই কঠিন মুহূর্তগুলা, ফিতনাগুলা এখনই আমাদের উপর একের পর এক আসতেছে, আবার যাচ্ছে। এই সময়ে ঈমানের উপর অটল থাকা।